নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমাদের Radhe Krishna Shringar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে জন্মাষ্টমী, তো আমি দুপুরবেলাতে ভোগ লাগিয়েছি। এখন ভগবানরা ভোগ দর্শন গ্রহণ করছেন, আর এখানে আমার মা আর ঠাকুমা তো ভোগ আরতির গান করবে। তো চলো দেখতে থাকি।
উধারিণ শ্রী গৌর হরি, গজপতিত উধারিণ শ্রী গৌর হরি, শ্রী গৌর হরি, নবদ্বীপ বিহারী, দীন দয়াময় হিতকারী। শুনো শুনো ভক্তগণ, করি নিবেদন, আজ মহাপ্রভুর পরম ভজন। প্রেমে পুলকিত হইয়া অদ্বৈত চলিল ধাইয়া, উপনীত হলাম প্রভু স্থান। প্রভু বলে অদ্বৈত তুমি হে কেন আইলা, আমি বৃন্দাবনে তুমি কেমনে জানি, তাহা বৃন্দাবনে হে মোর ভাগ্য শান্তিপুরে তব আগমনে। প্রভু বলে নিত্যানন্দ আমাকে জানিলে, গঙ্গা তীরে অনি মনে যমুনা বহিলে, গজপতিত উদ্ধারিণ শ্রী গৌর হরি, গজপতিত উদ্ধারিণ শ্রী গৌর হরি।
আজকে দুপুরে এগুলোই ভোগ ছিল। তো আবার যখন আমি ভোগ লাগাবো তখন আবার ভিডিও করব, তোমাদেরকে দেখাবো। তো আজকের জন্য এতটা ভিডিও ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন এসেছো। আর পাশে থাকা বেল আইকন অবশ্যই মনে করে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ। হরে কৃষ্ণা।